এক সময় যখন আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় বসবাস করছিলেন, তখন তার একটি প্রিয় উট ছিল, যার নাম ছিল কাসওয়া। কাসওয়া নবীজির খুব অনুগত ছিল এবং বহু গুরুত্বপূর্ণ সফরে তার সঙ্গী হয়েছিল। একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাসওয়াকে নিয়ে মরুভূমির পথ ধরে যাচ্ছিলেন। সূর্য তখন মাথার উপর গনগন করছিল এবং বাতাস ছিল উষ্ণ। পথিমধ্যে তারা একদল গরিব ও ক্ষুধার্ত মানুষের দেখা পেলেন। তাদের অবস্থা দেখে নবীজির মন ব্যথিত হলো। তিনি ভাবলেন, কিভাবে এই মানুষগুলোর কষ্ট দূর করা যায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাসওয়ার পিঠ থেকে নেমে এলেন এবং কাসওয়া তার পাশে এসে দাঁড়ালো। তিনি মানুষগুলোর কাছে গেলেন এবং তাদের সাথে কথা বললেন। তাদের দুর্দশার কথা শুনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত বিচলিত হলেন। তিনি ভাবলেন, এই মুহূর্তে তাদের জন্য কিছু করা দরকার। হঠাৎ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাসওয়ার দিকে তাকালেন। কাসওয়া যেন তার মনের কথা বুঝতে পারছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাসওয়ার পিঠ চাপড়ে দিলেন এবং কাসওয়াও মাথা নেড়ে সায় দিল। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নিজের কাছে থাকা কিছু খাবার কাসওয়ার পিঠ থেকে নামিয়ে ক্ষুধার্ত মানুষগুলোর মধ্যে বিতরণ করলেন। মানুষগুলো খাবার পেয়ে খুবই খুশি হলো এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি কৃতজ্ঞতা জানালো। কাসওয়াও যেন এই দৃশ্য দেখে আনন্দিত হচ্ছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাসওয়াকে নিয়ে আবার যাত্রা শুরু করলেন। এইবার তাদের মনে ছিল এক অন্যরকম শান্তি। এই ঘটনাটি আমাদেরকে শেখায় যে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধুমাত্র মানুষকেই ভালোবাসতেন না, বরং তিনি সকল সৃষ্টির প্রতি সদয় ছিলেন। তার ভালোবাসা ছিল অফুরন্ত এবং তার শিক্ষা আজও আমাদের পথ দেখায়।